Hi YouTube family, welcome back to our channel Suparna Lifestyle. আমি সুপর্ণা, আমি বেশ ভালো আছি। তোমরা সকলে কেমন আছো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আজ আরও এসে গেছি একটি বিউটি টিপস ভিডিও নিয়ে। সেটি হচ্ছে হেনাটা কীভাবে ম্যাম সেকশান বাই সেকশান অনুযায়ী লাগিয়ে দিচ্ছে, তোমরা সেটা দেখো, তোমাদের অবশ্যই কাজে লাগবে। অনেকে ভাবো যে আমি হেনা কীভাবে লাগাবো, কোন দিক থেকে লাগালে ভালো হবে, কীভাবে লাগালে ভালো হবে, সেক্ষেত্রে তোমাদের বলছি এই যে দেখো ম্যাম পুরো সেকশন অনুযায়ী লাগিয়ে দিচ্ছেন, আর এই সেকশান করেছেন ক্লিপ দিয়ে। আর ওই যে আমাদের এই একটা বন্ধু হেনাটা ধরে আছে। তো ঠিক এইভাবে হেনাটা লাগালে খুব ভালো হয় স্টেপ বাই স্টেপ। তাই তোমরাও দেখো, এই সেকশানটা যদি কেউ জেনে থাকো তাহলে তার সমস্ত ক্ষেত্রে কাজে লাগে, হেনা ক্ষেত্রে কাজে লাগে, কালার ক্ষেত্রে কাজে লাগে, এমনকি চুল বাঁধতেও আমাদের ভালো কাজে লাগে। তাই ভিডিওটা কেউ স্কিপ করো না, অবশ্যই তোমরা ভালোভাবে দেখো, তোমরা নিজেদেরকে অ্যাপ্লাই করতে পারবে এবং বাড়িতে মা, কাকিমা, দিদি, বোন যারা আছে তাদের যদি কেউ কোনো দিনও বলে হেনা প্যাকটা লাগিয়ে দে বা কালার প্যাকটা লাগিয়ে দে, সেক্ষেত্রে তোমাদের কাজে লাগতে পারে। তাই তোমরা পুরো ভিডিওটা দেখো। আর ক্লিপ ছাড়া কীভাবে আমি চুলটা পুরোটা গুটিয়ে রাখছি সেটাই তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা ভালোভাবে দেখো। গাইস, তোমাদের কিছু টিপস দিয়েই রাখি, সেটা হচ্ছে আমরা যখন হেনা করি আমরা বুঝে উঠতে পারি না যে হেনার মধ্যে আর কী কী মেশালে চুলটা ভালো হয়, গ্রোথ বাড়ে, চুলে পুষ্টি পায়। তোমরা যে যার মতো যে কোম্পানি পছন্দ করো হেনা করতে সেরকমই করো, তার সাথে শুধু কিছু জিনিস অ্যাড করো, তাহলে চুলটা খুব ভালো থাকে। সেটি হচ্ছে একটু পাত্রে গরম জল নিলে এক গ্লাস মতন, সেটি ফুটবে যখন তাতে সে দিয়ে দেবে এক চামচ চায়ের গুঁড়ো মানে চা পাতা, আর তারপরই তাতে দিয়ে দেবে অ্যালোভেরা। অ্যালোভেরা বলতে পুরো জেলটা দেওয়ার দরকার নেই, যদি বাড়িতে পাতা থাকে তো জেলটা তোমরা একটা পাত্রে রেখে দেবে, সেটা পরে কাজে লাগবে। ওই পাতাগুলো টুকরো টুকরো করে কেটে জলে দিয়ে দেবে। দেন তারপর তোমরা দেবে জবা পাতা, মানে লাল জবা। লাল জবা তো সচরাচর সবার বাড়িতেই থাকে, বাড়িতে না থাকলেও তোমরা কোথা থেকে পারলে অ্যারেঞ্জ করে নিও। লাল জবার পাতা দেবে, খুব মানে পাকা পাকা পাতাগুলো দেবে না, মানে মিডিয়াম কচি পাতাগুলো দিলে সবথেকে ভালো হয়। জবা পাতা দেবে, জবা ফুল যদি পাও খুব ভালো, যদি না ফুল পাও তাতেও কোনো প্রবলেম নেই, জবা কুঁড়ি দিও, তবে সেটা লাল। আর তাতে দিয়ে দিও মানে একটা বড় চামচের এক চামচ মেথি।
সমস্তটা তোমরা জলে ফোটাবে, যখন পাতাগুলোর কালারটা পুরোপুরি চলে যাবে সবুজ থেকে, তোমরা বুঝতেই পারবে যে হয়ে এসেছে এবং জলটা অনেকটাই মরে গেছে, একটা ভালো স্মেল বেরোবে। ঠিক তখনই তোমরা গ্যাস অফ করে ঠান্ডা করে নেবে। তারপর ওই জলটা দিয়ে তোমরা হেনাটা গুলবে। আর যে অ্যালোভেরা জেলটা আমি রেখে দিতে বলেছিলাম সেটি একটু ফেনিয়ে ওই হেনার মধ্যে দিয়ে দিও। এবার যার কারো কারো ভালো লাগে হয়তো ডিম দিতে, সেক্ষেত্রে সে ডিম দিতেও পারো। তবে এগুলি খুব মাস্ট, মানে দেওয়াটা খুব ভালো। আমি তো দিই, আমি খুব ভালো উপকার পাই। তাই তোমাদেরকে বললাম, যদি কারো মনে হয় যে হ্যাঁ এগুলো দেওয়া প্রয়োজন, দিয়ে দিও। কেননা এগুলো তো ঘরের কাছেই থাকে, এর জন্য তো আমাকে কোনো টাকা পয়সা খরচা করতে হয় না। মেথি সবার বাড়িতে সচরাচর রান্নার জন্য না আনা হয়, আর যদি কারো বাড়িতে নাও আনা হয়, দশ টাকার মেশিন মেথি নিলেই অতি হয়ে যাবে। আর জবা পাতা, জবার কুঁড়ি এগুলো তো থাকেই। আর তার সাথে গাইস দিয়ে দিও একটা কারি পাতা, মানে একটা কারি পাতার একটা শিরা নিয়ে নেবে, তাতে যত।